এসএসসি নিয়োগ দুর্নীতি নিয়ে তোলপাড় গোটা রাজ্য। আদালতের নির্দেশে এখন সবটাই সিবিআই তদন্তাধীন। আর এই মামলার কারণেই অযোগ্য চাকরি প্রাপকদের তলব সিবিআইয়ের। ইতিমধ্যেই বৃহস্পতিবার 40 জনকে সিবিআইয়ের তলব। চলতি সপ্তাহের মধ্যেই এই 40 জনকে নিজাম প্যালেসে সিবিআইয়ের দপ্তরে হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। প্রসঙ্গত, নিয়োগ দুর্নীতি মামলায় টাকা দিয়ে চাকরি পেয়েছে এমন চাকরি প্রাপকদের তালিকা তৈরি করা শুরু করেছে সিবিআই। ইতিমধ্যেই প্রায় 2000-এর বেশি চাকরি প্রাপককে জিজ্ঞাসাবাদ করে সিবিআই। এই সমস্ত চাকরি প্রাপকরা জিজ্ঞাসাবাদে স্বীকারও করেছেন যে টাকার বিনিময়েই অবৈধভাবে চাকরি পেয়েছেন তারা। তবে সূত্রের খবর, আপাতত হাওড়া এবং হুগলির তালিকা তৈরিতে তৎপর সিবিআই। প্রসঙ্গত, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় আদালতের নির্দেশে ইতিমধ্যেই বাতিল 2016-র গোটা প্যানেল। চাকরিহারা 25,753 জন শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মী। কারণ হিসাবে উঠে এসেছে দুর্নীতির অতলে হারিয়ে গিয়েছে যোগ্য অযোগ্যদের পার্থক্যের তালিকা। কারণ এসএসসি নিয়োগে যে পরিমাণ দুর্নীতি হয়েছে তাতে ঠক বাঁচতে গা উজাড় হয়ে গিয়েছে। ফলত যোগ্যদের ঘাড়েও পড়েছে কোপ। শীর্ষ আদালতের পর্যবেক্ষণে সুপার নিউমেরারি পদের যৌক্তিকতা, মেয়াদ উত্তীর্ণ প্যানেলের জন্য কেন অতিরিক্ত শূন্যপদ, এ প্রশ্ন তুলেছে শীর্ষ আদালত। আর এই পদের জন্য নেওয়া হয়েছিল শাসক দলের মন্ত্রিসভার অনুমোদন। বেআইনি জানার পরেও কেন শাসক দলের মন্ত্রিসভার অনুমোদন, এ প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট। তবে এখন সমস্তটাই সিবিআই তদন্তের অধীনে। যে কোনো মুহূর্তেই গোটা মন্ত্রিসভার জেলে যাওয়ার সম্ভাবনা, মত ওয়াকিবহাল মহলের। বিরোধীরা প্রশ্ন তুলছে মন্ত্রিসভার মাথা অর্থাৎ মুখ্যমন্ত্রীর স্বচ্ছতা নিয়েও, তাহলে কি তারও জেলে যাওয়ার সম্ভাবনা? এই প্রশ্নই আসছে ঘুরে ফিরে। এখন দেখার এই দুর্নীতির জট কতদিনে কাটে এবং যোগ্যরা ঠিক কবে সুবিচার পান। সিবিআই তদন্তে কি বেরিয়ে আসবে নেপথ্যের আরও কোনো প্রভাবশালীর নাম? সেই উত্তর জানতেই উদ্গ্রীব বঙ্গের ওয়াকিবহাল মহল। শুভজিৎদের রিপোর্ট, calcutta news.